সেই নাট্য কমিটির সভাপতি মাননীয় শ্রী নিমাই বারুই মহাশয়, তাকে আমরা মঞ্চে ডেকে নেব। যে অনুষ্ঠান চলছে ঠিক এই রকম ভাবেই চলবে, যে অনুষ্ঠান শুরু হয়েছে ঠিক একইভাবে চলবে। এখন আমি নয়, যা বলার সভাপতি নিমাই বারুই বলবে, তাই তাকে আমরা মঞ্চে আহ্বান করছি আমাদের নাট্য কমিটির সভাপতি মাননীয় নিমাই বারুই মহাশয়। এদিকে মাল্যদান হচ্ছে, মাল্যদান করছেন।
রাম নারায়ণ রাম। আমার পরমারাধ্য ঠাকুর এবং পরম পিতা পরম মাতাকে জানাই আন্তরিক ভক্তিপূর্ণ প্রণাম এবং উপস্থিত সমবেত আমাদের মা ভাই বোনেরা যারা এসছেন তাদের জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। আর আমাকে এই নাট্য কমিটির সভাপতি যে পদটা দিয়েছেন বা সংযুক্ত করেছেন, এর জন্য আমি নিজে খুব আনন্দিত এবং অভিভূত। তাই এই চন্দননগর সন্তান দলের পক্ষ থেকে বা এই নাট্য কমিটির সমস্ত যারা সদস্য আছেন তাদের বৈদিক অভিনন্দন জানাচ্ছি। রাম নারায়ণ রাম। উপস্থিত মা ভাই বোনেরা, আপনারা ধৈর্য ধরে বসবেন। এটা বেদের অনুষ্ঠান, এটা মহা ধর্ম অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে। পরম পিতা ঠাকুর বালক ব্রহ্মচারীকে আপনারা প্রত্যেকেই জানেন, চেনেন। নতুন করে আমার কিছু বক্তব্য রাখার আমার ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। আমি সুবক্তা নই এবং জ্ঞানী ব্যক্তিও নই। আমার এই ক্ষুদ্র জ্ঞানের দ্বারা যেটুকু আমি জানতে আর বুঝতে পারছি বা পেরেছি, আজ এই মহতী ধর্ম অনুষ্ঠানে এই সভামঞ্চে আমার পরম পিতা পরম মাতা তিনি আবির্ভূত হয়েছেন। তিনি আমাদের সকল ভাই বোন, বেদকর্মী সকল ভাই বোনদের আশীর্বাদ করছেন। তাই আপনারা পরম পিতাকে উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মধ্য দিয়ে বরণ করে নেন। তাই আমার সাথে সবাই বলুন, বল এই যুগের যুগবতার জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের আসন্ন কুরুক্ষেত্রের মহানায়ক সন্তান দলের প্রতিষ্ঠাতা ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের শ্রী চৈতন্য মুহূর্তমদিক জন্মসিদ্ধ ভগবান পূর্ণ ব্রহ্ম নারায়ণ বালক ব্রহ্মচারী মহারাজের বেদ প্রচারক ঐতিহাসিক সন্তান দলে মহাসুরের মহাসরগ্রাম রাম নারায়ণ রাম মহানাম সংকীর্তনে বিশ্ববরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু বেদ ভিত্তিক সাম্যবাদে রাম নারায়ণ রাম। আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এই মঞ্চে উপস্থিত হয়েছি, আজ থেকে সালটা হচ্ছে উনিশশো ষাট সাল পয়লা জানুয়ারি বৈকাল পাঁচ ঘটিকায় শ্যামবাজারে প্রভু আমাদের ভাই বোনদের নিয়ে ক্লাস করছেন। সেই ক্লাসের সময় তিনি ভাই বোনদের বললেন, আজকে তোদের ক্লাস করবো না, শোনাবো না, তাই আজকে একটা গল্প শোনাবো। তাই যে গল্পটি বলেছিলেন ভাই বোনদের হাতে সেই তার শ্রীহস্তে লেখা অনুলিপি তুলে দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমরা ঘরে ঘরে প্রচার করো, সবাইকে জানিয়ে দাও। সেই ভাই বোনেরা তারা করলেন কি, বাবার কথাটা ঠিক মতো বুঝে উঠতে পারেননি, তাই কয়েকটি চটি বই প্রিন্টিং করে কিছু কিছু জায়গায় প্রচার করেছিলেন। আমাদের বেদকর্মী ভাই হারু ভাই এবং সুশান্ত ভাই, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, কিছু কিছু ভাই বোনদের ঐকান্তিক সহযোগিতায় আজকে ঠাকুরের দেওয়া সেই বই, নাটকের বই অনুলিপি হাতে পেয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি তার নির্দেশ পালন করার জন্য, মঞ্চস্থ করার জন্য। তাই আপনারা এই নাটকটি ঠাকুরের লেখা, কেউ ছোট করবেন না, ছোট ভাববেন না, কারণ ঠাকুর বিরাট, বিরাটের থেকে যা কিছু সৃষ্টি হয় সবই কিছু বিরাট। অনেক ভাই বোনদের কাছে আমরা প্রচার করতে গেছি, জানাতে গেছি, আসবেন ঠাকুরের দেওয়া এই নাটক আমরা মঞ্চস্থ করব। অনেক ভাইরা বোনেরা হয়তো বুঝতে পারেনি, হ্যাঁ নাটক আর কি দেখবো, নাম হলে পরে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করতাম, নাটক ফাটক সব আমরা পছন্দ করি না। কিন্তু পরম পিতাকে হয়তো আমরা ঠিক মতো চিনতে বুঝতে পারিনি। তার দেওয়া যে কোনো জিনিস, তিনি যদি বিরাট হন, বিরাট থেকে যে সৃষ্টি হয় সব কিছু বিরাট। তাই পরম পিতার তিনি এসেছেন বেদ ভিত্তিক সাম্যবাদ প্রতিষ্ঠা করতে। তিনি নিজেই বেদের ধারক, বাহক এবং প্রচারক। তাই আসুন আমরা সমস্ত বেদ ও কৌমিক মা ভাই বোনেরা তার সাথে তার মহান কর্ম উদ্দেশ্যে তার কর্মযজ্ঞে যোগ দিয়ে বেদের সৈনিক সন্তান হয়ে যেন আত্ম উৎসর্গ করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। বলার মধ্যে যদি ত্রুটি বিচ্যুতি থেকে থাকে ছোট ভাই বা দাদা বলে ক্ষমা করে নেবেন। রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
আমরা এতক্ষণ নিমাই বারুই আমাদের নাট্য কমিটির সভাপতির মুখনিসৃত কিছু কথা শুনলাম। অবশ্যই তিনি ঠাকুরের নানা মতের কিছু নিদর্শন তুলে ধরলেন। আসুন এবার আপনাদের সামনে ঘোষণা রাখি সেটাই, যে অনুষ্ঠান দেখলে সকলের ভরে যাবে মন, ভরবে এই চিত্ত। যে অনুষ্ঠান দেখলে সকলের ভরে যাবে মন, ভরবে এই চিত্ত, আমরা রবীন্দ্র ভবনের এই মঞ্চে দেখে নেব সুন্দর কিছু নৃত্য। তাই নৃত্য যারা পরিবেশন করবেন তাদের জন্য বলি, নৃত্য তো ভালোই হবে, দেখতে হবে দু চোখ খুলে, যাকে বলে আঁখি। দেখতে হবে দু চোখ খুলে, যাকে বলে আঁখি। নৃত্য পরিবেশন করবেন যারা, তাদের দলের নাম ভোরের পাখি। একবার তাদেরকে আমরা মঞ্চে স্বাগত জানাবো। আমাদের পরবর্তী অনুষ্ঠান নৃত্যের অনুষ্ঠান পরিবেশনায় ভোরের পাখি।
আমাদের এখনকার অনুষ্ঠান নৃত্যের অনুষ্ঠান ভোরের পাখি। পরবর্তী সঙ্গীতের অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য শুভ্রা দাস এবং সৃষ্টি দাস।
রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আমরা ভোরের পাখি, আমরা পরম পিতার চরণে শত সহস্র কোটি প্রণাম চাই। এইরকম এইরকম পিতা, এইরকম ঈশ্বর, এইরকম ভগবান আমরা পেয়েছি। তাই তাই আমরা ভোরের পাখি, ভোরের পাখি যেমন সূর্য ওঠার সাথে সাথে কিচির মিচির কিচির মিচির করতে করতে বলে, তোমরা আর ঘুমিয়ে থেকো না, তোমরা জাগো, দেখো ঈশ্বর পরম পিতা এসেছেন, তোমরা নেমে পড়ো তার হাত ধরে। তাই আমাদের নিবেদন রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম। হরি ওম হরি হরি প্রভু বালক ব্রহ্মচারী ওম হরি। জয় জয় রাম নারায়ণ রাম, জয় রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম। রাম নারায়ণ রাম,
বাহ, সুন্দর একটা নৃত্যের অনুষ্ঠান দেখলাম। আর একটা পরিবেশনা আছে অবশ্যই।
আর আমি আর পাঁচটা ঘর।